ওম গঙ্গনপ্তয়ে নমঃ, ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব সংখ্যাতত্ত্বের ভিত্তিতে। সংখ্যাতত্ত্বের ভিত্তিতে আজকের দিনের রাশিফল কি হতে যাচ্ছে, আপনার মূলাঙ্ক অনুযায়ী আজকের দিনে কি ফল পেতে যাচ্ছেন, সার্বিকভাবে তার আলোচনা চলতে থাকবে। প্রথমে আমরা মূলাঙ্ক ধরে আলোচনা করব, তারপরে সার্বিকভাবে রাশিফল আপনার সংখ্যাতত্ত্বের উপরে ভিত্তি করে কি ফল দিতে পারে আজকের দিনে আলোচনা করা হবে। এছাড়া পঞ্চাঙ্গের ভিডিও এবং আলাদা দৈনিক রাশিফল কেপি পদ্ধতিতে আপনাদের জন্য দেওয়া হয়, সেগুলি আলাদা করে আপনারা দেখে নিলে কাজে লাগবে আপনাদের আশা করি। চলুন আলোচনা করা যাক। 24শে আগস্ট 2025 রবিবার, 7ই ভাদ্র শুক্লপক্ষ প্রতিপদ তিথি 1432 সাল। আজকের দিনে ভাগ্য সংখ্যা, জন্ম তারিখ আপনার কি বলছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাবে। চলুন আলোচনা করা যাক। আজকের দিনটা যেহেতু আপনাদের ভাগ্য সংখ্যা হতে যাচ্ছে 5 এবং আপনাদের মূল চালিকা শক্তি হতে যাচ্ছে 5 আর কি, সেটা বুধের সংখ্যা এবং বুদ্ধি, যোগাযোগ, পরিবর্তন, স্বাধীনতা, বহুমুখী প্রতিভা এই সমস্ত প্রতীক হয়ে থাকে। তাই এই গুণাবলীকে প্রভাবিত করবে আজকের দিনে, সেগুলোকে মাথায় রেখে আমাদের আলোচনা করতে হবে। তাই সেই সম্পর্কে আপনাদের বুদ্ধিদীপ্ত জ্ঞান থাকার দরকার আছে এবং সেগুলোকে কাজে লাগান। আজকের দিনটা যোগাযোগ, নতুন ধারণা, পরিবর্তনের জন্য অত্যন্ত শুভ। সামাজিকতার ক্ষেত্রে বুদ্ধিদীপ্ত চিন্তাভাবনা করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। নতুন মানুষের সাথে পরিচিতি করা, নতুন বন্ধুদের সাথে যোগাযোগ করা, যারা ব্যবসা করছেন ভালো ফল পাওয়ার জন্য চেষ্টা করুন। যারা লেখালেখি করেন, সাংবাদিকতা করেন, মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ফলপ্রসূ জায়গা তৈরি হতে যাচ্ছে। তবে বুধের প্রভাবে কিছুটা চঞ্চলতা আপনাদের মধ্যে থাকতে পারে। আপনাদের মধ্যে একটা ইচ্ছা জাগ্রত হবে যা মনের মধ্যে ব্যাঘাত সৃষ্টিও করতে পারে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করে এগোবার চেষ্টা করুন। ছোটোখাটো ভ্রমণের যোগও আছে আজকের দিন। চলুন এবারে আমরা মূলাঙ্ক নিয়ে আলোচনা করব। আর মূলাঙ্ক ব্যাপারটা কি, আপনার জন্ম তারিখ যদি ধরুন 13, আজকের দিনে আপনার জন্ম তারিখ অ্যাকচুয়ালি 13 তারিখে জন্ম হয়েছিল যে কোনো মাসে, তা 1 আর 3কে যোগ করলেই হয়ে থাকে 4। এই 4 সংখ্যাটা আপনার হচ্ছে মূলাঙ্ক। এবারে আজকের দিনে মূলাঙ্ক হচ্ছে মানে আপনার হচ্ছে আজকের দিনের মূলাঙ্ক হচ্ছে 5 হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কি ফলাফল পেতে পারেন সে সম্পর্কে আপনাদের আলোচনা চলতে থাকবে। তো চলুন আলোচনা করা যাক।
মূলাঙ্ক যাদের 1 হয়ে থাকবে, অর্থাৎ যাদের 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ এবং 28 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনার বাড়বে। বুধের মাধ্যমে আপনি যোগাযোগের দক্ষতা প্রকাশ পেতে যাচ্ছেন, একসাথে কাজ করার সুযোগ পাবেন। নিজের ভাবনা এবং পরিকল্পনাকে অপরের কাছে তুলে ধরার জন্য আজকের দিনটা চমৎকার দিন, সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব পেতে পারেন এবং আত্মবিশ্বাস আপনার তুঙ্গে থাকবে। মূলাঙ্ক 2, যাদের জন্ম 2 তারিখ, 11 তারিখ, 20 তারিখ, 29 তারিখ, তাদের ক্ষেত্রে যেটা হতে যাচ্ছে আজকের দিনে, 20 তারিখ হবে ওটা, 20 তারিখ, হ্যাঁ 20 তারিখ, তাদের ক্ষেত্রে হতে যাচ্ছে আজকের দিনে আবেগকে, আপনার যে আবেগকে নিয়ন্ত্রণ করতে হবে এবং বুদ্ধির সাহায্যে কাজকর্ম করলে সুন্দর ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। আর সামাজিকতার ক্ষেত্রে কোনো যোগদান করলে আপনার ক্ষেত্রে মন ভালো হবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্যের কথায় বেশি প্রভাবিত হতে যাবেন না। মনের কথা শুনুন, সেই শুনে নিজের সিদ্ধান্ত গ্রহণ করে সঠিক কাজটা সঠিক সময় করার চেষ্টা করুন, ভালো হবে। মূলাঙ্ক 3, যাদের জন্ম 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ এবং 30 তারিখ, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে জ্ঞান এবং প্রজ্ঞাকে কাজে লাগান। আজকের দিনের বুদ্ধিদীপ্ত পরিবেশ আপনাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। নতুন কিছু শেখার বা শেখানোর জন্য দিনটা আদর্শ সময়। আর্থিক বিষয়ে কোনো ভালো খবর পেতে পারেন। সৃজনশীল কাজের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকছে। মূলাঙ্ক 4, যাদের জন্ম 4 তারিখ, 13 তারিখ, 21, 22 তারিখ এবং 31 তারিখ, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা পরিবর্তনের দিন। শক্তিশালী জায়গা তৈরি হতে যাচ্ছে। আকস্মিক কোনো সুযোগ আসতে পারে, তবে কিছুটা অস্থির বোধ আপনাদের মধ্যে কার্যকরী ভূমিকা পালন করবে। নিয়ম ভেঙে কিছু করার ইচ্ছা আপনার জাগতে পারে, কিন্তু ঝুঁকিপূর্ণ কাজকর্ম করার আগে ভেবেচিন্তে এগোনোর দরকার আছে। পরিকল্পনা মাফিক চলুন, সাফল্য নিশ্চিত হওয়ার সম্ভাবনা থাকবে। মূলাঙ্ক 5, যাদের জন্ম 5 তারিখ, 14 তারিখ এবং 23 তারিখ, তাদের ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত শুভ। আপনাদের শক্তি, ঊর্জা, পজিটিভ থিঙ্কিং এগুলো বেশিই থাকছে। যোগাযোগের মাধ্যমে সাফল্য পাবেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে শুভ ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। সামাজিকতার ক্ষেত্রে যারা যুক্ত আছেন, সামাজিক কাজকর্ম করেন, রাজনৈতিক নেতৃত্বের মধ্যে আছেন, আপনাদের ক্ষেত্রে সেরা দিন হতে যাচ্ছে। আটকে থাকা কাজকর্মগুলো আজকের দিনে সহজেই সম্পন্ন হয়ে যাবে। নতুন কোনো চুক্তি বা সম্পর্ক শুরু করার ক্ষেত্রে দিনটা আদর্শ হতে যাচ্ছে।
মূলাঙ্ক 6, যাদের 6 তারিখ, 15 তারিখ এবং 24 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আকর্ষণীয় ব্যক্তিত্ব আপনার হতেই যাচ্ছে। আজকের দিনে সামাজিক পরিবেশে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। প্রেম এবং এই সম্পর্কে আজকের দিনটা ভালো হতেই যাচ্ছে। নতুন প্রেম প্রাপ্তির সুযোগ থাকবে, প্রেমে হাবুডুবু খাবেন। শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস হতেই যাচ্ছে অনেকটা বেশি পরিমাণে। পারিবারিক এবং বন্ধুদের সাথে আনন্দময় জীবন কাটানোর একটা সুযোগ থাকছে আপনার। সৃজনশীল কাজের ক্ষেত্রে বা বিনোদন জগতের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা খেলাধুলার জগতে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। মূলাঙ্ক 7, যাদের জন্ম 7 তারিখ, 16 তারিখ এবং 25 তারিখ, তাদের ক্ষেত্রে আজকের দিনে সমস্যাপূর্ণ জীবন হতে পারে, কোলাহলপূর্ণ পরিবেশ হতে পারে। অন্তর্মুখী স্বভাব আপনার ঠিক খাপ খাইয়ে নেওয়ার ক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। তাই খাপ খাইয়ে নেওয়ার জন্য আপনাকে পজিটিভ থিঙ্কিং করে চলতে হবে, এগোবার জন্য বুদ্ধিদীপ্ত চিন্তা ভাবনা করতে হবে। আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা কোনো জটিল সমস্যার সমাধান করতে পারবে। আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে এবং গবেষণামূলক মননের ক্ষেত্রে আজকের দিনে দৃঢ় প্রত্যয় নিয়ে এগোবার চেষ্টা করুন, সেক্ষেত্রে শান্তি পাবেন, সাফল্য পাবেন। অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক থেকে এড়িয়ে গেলে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক জায়গা তৈরি হবে। মূলাঙ্ক 8, যাদের 8 তারিখ, 17 তারিখ এবং 26 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো কঠোর পরিশ্রমের দরকার আছে, বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে। তবে কর্মক্ষেত্রে বড় সাফল্য আসার সম্ভাবনা দেখা দিচ্ছে। আর্থিক বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে এগোবার চেষ্টা করুন, ভালো হবে। ধৈর্য ধরলে আজকের দিনের শেষে আপনার ভালো ফল পাওয়ার সম্ভাবনা শুধু সময়ের অপেক্ষা হতে যাচ্ছে। মূলাঙ্ক 9, যাদের 9 তারিখ, 18 তারিখ এবং 27 তারিখে জন্ম, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে সাহস বাড়বে। শক্তিকে সঠিক জায়গায় চালিত করুন, পজিটিভ থিঙ্কিং করে চলুন, নিজের মতামত স্পষ্ট করে প্রকাশ করার চেষ্টা করুন, ভালো হবে। তবে আগ্রাসী মনোভাব থেকে আপনার এড়িয়ে চলার দরকার আছে। প্রযুক্তি ক্ষেত্রে এবং খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তি যারা আছেন, যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু, যারা অ্যামুজমেন্ট ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছে, তাদের ক্ষেত্রে বলবো আপনারা লাভ ওঠাতে যাচ্ছেন। ছোটোখাটো ভ্রমণের সুযোগ আপনাদের ক্ষেত্রে আসতে পারে, ভালো হবে। আজকের দিনে আপনারা হালকা সবুজ, হালকা আকাশি রং, সাদা রং এগুলো ব্যবহার করতে পারেন। 1, 5, 6 সংখ্যাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে এই রঙের রুমাল ব্যবহার করতে পারেন, পোশাক পরতে পারেন, পজিটিভ শক্তি বাড়বে আপনাদের। বুধদেবকে স্মরণ করে এগোবেন। ওং বাং বুধায় বং বুধায় নমঃ, আর কি অং বাং বুধায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন, ভালো হবে। নতুন কোনো সুযোগকে স্বাগত জানান, পরিবর্তনের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতে হবে আপনাকে। ভালো পোশাক আশাক পরতে হবে, তাড়াহুড়ো করতে যাবেন না, দিনটা উপভোগ করার জন্য রেডি হয়ে যান। চলুন সংখ্যাতত্ত্ব অনুযায়ী আজকের দিনে আপনাদের রাশিগুলো কি বলছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের সৃজনশীলতা তুঙ্গে থাকবে। ভাগ্য সংখ্যা 5, যে আপনাকে নিজের ভাবনাকে স্পষ্টভাবে প্রকাশ করতে সাহায্য করবে। প্রেমের সম্পর্কে নতুন উদ্দীপনা আসবে আজকের দিনে। সঙ্গী যিনি আছেন তার সঙ্গে ভালো মুহূর্ত কাটাতে যাচ্ছেন, ভালোবাসা বৃদ্ধি পেতে যাচ্ছে, নতুন প্রেম আসার সম্ভাবনা থাকছে। বিনোদনের ক্ষেত্রে এবং শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে খেলাধুলার জগতে যারা যুক্ত আছেন তারা সাফল্য পাবেন। আর্থিক দিক দিয়ে দিনটা বেশ ভালো হতে যাচ্ছে। সৃজনশীল কোনো কাজকর্মের ক্ষেত্রে যুক্ত আছেন, সময় দিন, ভালো ফল পাবেন। বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে হতে যাচ্ছে কি, বৃষ রাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় পরিবার ক্ষেত্রিক হতে যাচ্ছে এবং পরিবারে আরাম, সুখ, স্বাচ্ছন্দ্য এগুলো পাবেন। ভোগ বিলাসিতার জন্য আজকের দিনটা মন জাগ্রত হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে বুদ্ধিদীপ্ত আলোচনায় আজকের দিনে মন ভালো থাকবে। জমি জায়গা সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে ইতিবাচক খবর আসতে পারে। মায়ের স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে হবে। পরিবারের সাথে আড্ডায় সময় কাটান, ভালো খাবার উপভোগ করুন। এটাই হচ্ছে আজকের দিনে আপনার উপজীব্য হতে যাচ্ছে। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে কি হতে যাচ্ছে আজকের দিনে? আপনার যোগাযোগের দক্ষতা সবাইকে মুগ্ধ করতে পারে। লেখালেখি, মার্কেটিংয়ের মাধ্যমে যারা কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে অত্যন্ত অসাধারণ সাফল্য পাওয়ার সুযোগটা আপনাদের থাকবে। ভাই বোন এবং প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। ছোটোখাটো ভ্রমণের যোগ আছে এবং আনন্দদায়ক হতে যাচ্ছে। কোনো গুরুত্বপূর্ণ ইমেল বা বার্তা আজ পাঠাতে চাইছিলেন, আজকের দিনে পাঠিয়ে দিন, বা পেন্ডিং কোনো ছিল গুরুত্বপূর্ণ ইমেল পাঠানো, আজকের দিনে পাঠিয়ে দিন, সাফল্য আসবে। কর্কট রাশির বন্ধুদের জন্য কি ফল অপেক্ষা করছে? কর্কট রাশির বন্ধুদের জন্য আজকের দিনে আর্থিক জায়গাটা উজ্জ্বল হতে যাচ্ছে। অপ্রত্যাশিতভাবে অর্থ আসতে পারে। বুধের প্রভাবে আপনার বুদ্ধি খাটিয়ে চললে আর্থিক সংক্রান্ত ব্যাপারে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। তবে শুক্রের প্রভাবে বিলাসিতা বা ভালো খাবারের জন্য বেশ কিছু অর্থ খরচ হতে পারে। কথা বলার সময় নম্রতা, ভদ্রতা বজায় রাখার চেষ্টা করুন। বাক্য আপনাকে প্রভাবিত করতে পারে অনেক। এই বাক্য যদি ঠিকমতো ব্যবহার করেন, সাফল্য যেমন আছে, আবার বিফলে যেতে পারেন। আর্থিক পরিকল্পনা গ্রহণ করুন, কিছুটা অর্থ সঞ্চয় করার চেষ্টা করুন, সেটা হবে আপনার ক্ষেত্রে প্রধান কাজ আজকের দিনে।
সিংহ রাশি ক্ষেত্রে কি হতে যাচ্ছে আজকের দিনটায়? আপনার আত্মবিশ্বাস বাড়বে, চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা বাড়বে, শক্তি হবে আপনার বহুগুণ বেশি। আপনার সামাজিকতাকে আজকের দিনে উপজীব্য করে চলার দিন। যারা সামাজিকতার মাধ্যমে যুক্ত আছেন আজকের দিনে সাফল্য পেতে যাচ্ছেন। নাম, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি বৃদ্ধির যোগ থাকছে। নতুন কোনো কাজ শুরু করতে পারেন, ভালো হবে। আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা অনেকটা বাড়তে চলবে এবং সাফল্য পাবেন। প্রেম এবং রোমান্সের জন্য অত্যন্ত চমৎকার দিন হতে যাচ্ছে। যারা কনসিভ করে আছেন সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে। আজকের দিনে আপনার নিজের পোশাক পরিচ্ছদগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে পরার চেষ্টা করুন। আত্মবিশ্বাস আপনার বাড়বে এবং কাজে সাফল্য পাবেন। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে কি হতে যাচ্ছে আজকের দিনে? কন্যা রাশির বন্ধুদের জন্য অপ্রত্যাশিত খরচের জায়গাটা দেখা যাচ্ছে। বিশেষ করে শৌখিনতার জন্য আপনার খরচ খরচা বৃদ্ধি পেতে পারে। পুরানো হিসেব বা পরিকল্পনা নিয়ে ভাবনা চিন্তা আপনার বাড়বে। কিছু মানসিক চঞ্চলতা দেখা দেবে। ধ্যান, যোগা, প্রাণায়াম করলে শান্তি পাবেন। বিদেশ সংক্রান্ত কাজের ক্ষেত্রে অগ্রগতি বৃদ্ধি পেতে যাচ্ছে। তাই আজকের দিনে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। কিছুটা সময় একা হয়তো কাটাতে হতে পারে আপনাদের ক্ষেত্রে। তুলা রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে কি হতে যাচ্ছে আজকের দিনে? আপনাদের ইচ্ছা শক্তিকে প্রয়োগ করুন। লাভের জায়গা তৈরি হতে যাচ্ছে। বন্ধুত্ব প্রাপ্তির সুযোগ থাকছে। বন্ধুদের সঙ্গে সময় কাটানোর জন্য সামাজিকতার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। অসাধারণ দিন হতে যাচ্ছে। আপনার সামাজিক নেটওয়ার্ক অনেকটা বাড়বে। বড় কোনো লাভ ওঠানোর সুযোগ থাকবে। ব্যবসার ক্ষেত্রে কোনো নতুন চুক্তি হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর হতে যাচ্ছে। বন্ধু প্রাপ্তির সুযোগ থাকছে। প্রেমের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আপনার কোনো পুরনো ইচ্ছা আজকের দিনে পূরণ হতে পারে। বড় ভাই বোনের থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে। বন্ধুদের সঙ্গে যোগাযোগ স্থাপন করুন। কোনো ভালো সুযোগ হয়তো আপনার ক্ষেত্রে আসতে পারে আজকের দিনে। বৃশ্চিক রাশির বন্ধুদের জন্য আজকের দিনটা কর্মক্ষেত্র প্রভাবিত হতে যাচ্ছে। আপনার নেতৃত্ব দেওয়ার সুযোগ আসবে আজকের দিনে। আপনার কমিউনিকেশনের বা যোগাযোগের দক্ষতাকে প্রভাব মানে বেশি করে ব্যবহার করার চেষ্টা করুন, ধারালো করে তুলুন, আপনার ক্ষেত্রে ভালো হবে। কোনো প্রজেকশন বা মিটিং আপনি করতে যাচ্ছেন, সেক্ষেত্রে সহজেই আপনার প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে। আপনার প্রেজেন্টেশনটা আগে থেকে তৈরি করে রাখুন এবং একটু নারিশ করে রাখুন, তাতে ভালো হবে। কাজের জায়গায় আপনার সৃজনশীল ভাবনা প্রশংসিত হবেই। সম্মান বৃদ্ধির যোগ থাকছে। কর্মক্ষেত্রে কোনো নতুন দায়িত্ব আসতে পারে আজকের দিনে। যারা চাকরি প্রার্থী বন্ধু, তাদের ক্ষেত্রে চাকরি পাওয়ার একটা সম্ভাবনা থাকছে, ভালো ফল পাবেন বলে মনে করছে।
ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা আপনার ভাগ্য সহায় হতে যাচ্ছে। উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত আছেন ছাত্রছাত্রী বন্ধুরা বিশেষভাবে সাফল্য পেতে যাচ্ছেন। আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ আজকের দিনে অনেকটা বাড়তে চলেছে। দূর ভ্রমণের ক্ষেত্রে পরিকল্পনা গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে দিনটা শুভ হবে বলে মনে করছে। বুধের প্রভাবে নতুন কিছু শিক্ষার সুযোগ থাকছে, জ্ঞান অর্জনের ইচ্ছা জাগবে আপনার, সেক্ষেত্রে শুভ ফল পেতে যাচ্ছেন। পিতার থেকে সম্পর্কের উন্নতি হতে যাচ্ছে এবং তার আশীর্বাদ প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনটা। আজকের দিনে বিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে চললে আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে বলে মনে করছি। কোনো বই পড়ুন, নতুন কিছু শেখার চেষ্টা করুন, আজকের দিনটা আপনার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে মনে করছে। মকর রাশির বন্ধুদের জন্য কি ফল অপেক্ষা করছে? আজকের দিনে আকস্মিক কোনো ঘটনা ঘটতে পারে। গবেষণার সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। রহস্যময় কিছুটা সময় হতে যাচ্ছে, হঠাৎ করে কোনো পরিবর্তন হলো, ঘটনার সম্মুখীন হয়ে গেলেন। গবেষণা করছেন, গভীর গবেষণা করছেন, তাতে কিন্তু সাফল্য নিশ্চিতভাবেই থাকছে আজকের দিনে। আর্থিক বিষয়ে বিশেষ করে যৌথ সম্পত্তি বা পার্টনারশিপ কাজের ক্ষেত্রে অর্থ সংক্রান্ত বিষয়ে তছরূপের ব্যাপারগুলো থাকতে পারে, তাই সতর্কতা কিন্তু দরকার আছে। আর নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে। যে কোনো সিদ্ধান্তই নিন না কেন সেখানেতে আপনার চিন্তা ভাবনা করে নেওয়ার দরকার আছে, না হলে ভুল চুকের ব্যাপারে আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। কুম্ভ রাশির বন্ধুদের জন্য কি হতে যাচ্ছে আজকের দিনে? বিবাহ, সঙ্গী এবং ব্যবসা প্রভাবিত হতে যাচ্ছে আজকের দিনে। ব্যক্তিগত জীবন এবং অংশীদারি ব্যবসার ক্ষেত্রে দিনটা অত্যন্ত শুভ হতে যাচ্ছে। জীবন সাথীর সাথে দারুণ বোঝাপড়া থাকবে, আন্ডারস্ট্যান্ডিং অনেক ভালো হবে এবং বন্ধুর সম্পর্কের সূচনা হতে যাচ্ছে, মধুরতা বাড়বে বলে মনে করি। ব্যবসায়িক ক্ষেত্রে পার্টনারশিপের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, পার্টনারের সঙ্গে নতুন কোনো প্রকল্প নিয়ে আলাপ আলোচনা করতে পারেন, সেটা ফলপ্রসূ জায়গায় হবে এবং সাফল্যের দিকে যাবেন। অবিবাহিত বন্ধুদের ক্ষেত্রে বিবাহের প্রস্তাব আসতে পারে বা কথাবার্তা আপনারা এগোতে পারেন, সেক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। যদি আপনি আজকের দিনে আপনার জীবনসঙ্গীকে সময় দেন অত্যন্ত ভালো হবে এবং তার মনের কথা যদি শোনেন, আপনাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন যেমন ভালো হতে যাচ্ছে, ব্যবসায়িক জীবন ভালো হবে এবং সামাজিকতার ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। মীন রাশির বন্ধুদের জন্য কি হতে যাচ্ছে আজকের দিনে? শত্রু, রোগ এবং চাকরির ব্যাপারটা প্রভাবিত হতে যাচ্ছে আজকের দিনে। কর্মক্ষেত্র এবং দৈনন্দিন জীবনে কিছুটা ব্যস্ততা বাড়তে থাকবে।
সহকর্মীদের সঙ্গে মতবিরোধ যাতে না হয় খেয়াল রাখবেন। যোগাযোগের মাধ্যমে কোনো জটিল সমস্যার সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। ছোটোখাটো মতবিরোধগুলো এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হওয়ার দরকার আছে। খাওয়া দাওয়ার প্রতি যত্নশীল হন, সংযম দরকার আছে। পেটের গণ্ডগোল দেখা দিতে পারে। ঋণ সংক্রান্ত ব্যাপারে সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে। আজকের দিনে রুটিন মাফিক কাজগুলো করার চেষ্টা করুন, গুছিয়ে কাজকর্ম করুন, স্বাস্থ্যকর খাবার খাওয়ার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।